তো hello guys, welcome to আজ আর আজকে কিন্তু গাইস কোনো ব্লগ হবে না, কোনো প্র্যাঙ্ক হবে না, ঠিক আছে?
তো hello guys, Rakesh Sweety lifestyle
আজকে কি হতে চলেছে তোমরা তো টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো কি হবে, লাড্ডু হবে, ঠিক আছে? তো লাড্ডু মানে কি হবে, লাড্ডু মানে কিরকম হবে, রেসিপি ভিডিও হবে।
রেসিপি ভিডিও হবে, লাড্ডু হবে।
তো এটা কিন্তু একদম Fast Time একদম ইউনিক কোনো ভিডিও, ঠিক আছে? সর আমার মুখে কালো আসছে, তো ইউনিক কোনো ভিডিও, ঠিক আছে? মানে না ভিডিওতে কি দেখছিস দেখা দেখি।
চুপ করে ভিডিও দেখছিলাম ইউটিউব কা ইউটিউবে
তো দেখো গাইস ভিডিওতে কি দেখছিল দেখা, এসব রেসিপি দেখছিল, বললো করো তো খাবো খাবো এটা খাবো।
করে দাও না, বললাম করবো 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 করবো,
হ্যাঁ তো গাইস জেদ করেছে, তো ওটা তো পালন করতেই হবে, ঠিক আছে? তো তার জন্য এখন বাজারে যেতে হবে, জিনিসপত্র কিনে নিয়ে আসতে হবে।
কিন্তু অনেক রাত হয়ে গেছে, এখন বাজার খোলা পেয়ে যাবো। হ্যাঁ পেয়ে যাবো,
দেখি গিয়ে চলো, যদি পাই তাহলে তো ভালো, তোমাদের দেখাবো। তো চলো চেক করে, আর চ্যানেল নতুন থাকলে তো এনজয়।
কিনে নিয়ে আসি, সাবস্ক্রাইব করে দাও।
চলো গাড়ি এখন দেখা খেত, গাড়িটা বার করছি, বার করে এখন যেতে হবে। আর সামনে যেতে হবে এখন বাজারে।
আমি যাচ্ছি বাজার করতে,
গেটটা খোল, গেটটাকে খুলবে মোগা।
একদম পরে পরে ভিডিও আবার।
তাহলে জিনিসপত্র কিনে নিয়ে আসি, জিনিসপত্র কিনে নিয়ে আসি, হ্যাঁ জিনিসপত্র কিনে নিয়ে আসি, তারপর তোমাদের সাথে দেখা করছি, ঠিক আছে? চলো গাড়িটা বের করে নি, পরে পাওয়া যাবে না, দোকান খুব বন্ধ হয়ে যাবে, বুঝলা?
A few moments later.
কি হলো তো জিনিসপত্র কেনা
তো এই যে যে এত কিছু জিনিস কিনে নিয়েছি, সব কিছু দিয়ে করবো না, কিন্তু সব কিনে নিয়েছি,
বন্ধই করে দিচ্ছিল, বললাম কাকা কাকা দাঁড়াও দাঁড়াও, আমরা একটা জিনিসই নেবো, একটা জিনিস বলে এতগুলো জিনিস নিয়ে নিলাম।
নিয়ে নিয়েছি।
এত রাতে তোমরাই বলো গাইজ খোলা থাকে, ঠিক আছে? তাও তো অনেক কষ্ট মষ্ট করে নিলাম।
হ্যাঁ সেটাই,
আর গাড়িটা তো অনেক আগে ঢুকিয়ে দিয়েছি দেখা। আর আমাদের এখন এইখানটায় রান্না করতে হবে।
বাড়িঘর তো না কাজ হচ্ছে, বাড়ির সব রান্নাঘর বন্ধ, তাই জন্য এখন এখানে রান্না বান্না হচ্ছে এখন কদিন আপাতত, আর এখানেই রান্না করবো। আমার শীত লাগছে, সোয়েটার মোটা খুলবো না।
ইয়েস, তো প্রথমে কি দিয়ে শুরু করতে হবে?
দাঁড়া আমি সবকিছুকে রেডি করে তারপরে তুমি দেখিও।
সব রেডি করবে। চলো রেডি করা পর্যন্ত তোমরা একটু ওয়েট করে নাও, ঠিক আছে? আর আমাকে হেল্পারগিরি করতে হবে, ওকে খোঁজাখুঁজি করতে হবে।
ওই যে আর আসন দিয়েছি তোমাকে, ওখানে বসে থাকো।
আসুন, চলো চলো দেখাচ্ছি তোমাদের পাটা পাটা সব। চলো
এখন সবকিছু খুলছি। এখানে ছিল পাউরুটি, আর এখানে আমাদের দুধের প্যাকেট, আর এখানে ছেবলি ছেবলি এখানে আছে চিনি, আর কি মনে নেই, কিশমিশ, হ্যাঁ ময়দা, আটা
এটা কিসমিস, কিসমিস এগুলো লাগবে না, তো আমরা এক্সট্রা একটু কিনে নিয়ে এসেছি।
এক্সট্রা নিয়ে এসেছি। কিন্তু এটার নাম কি, কে কেশর না কি যাই হোক একটা কিছু, যে এটা লাগবে আমার মেন
কেশর, কেশর। আর মেন জিনিসটা কি?
মেন জিনিসটা হচ্ছে দুধ। আর দুধটা এখন বসিয়ে দিয়েছি।
এত দূর তুই কি কিনে কিনে নিয়ে আসিস নাকি?
না না এই সব দুধ হলো তোমার জমেছিল এতদিন, আমরা বিয়ে বাড়িতে ছিলাম সবাই তো জানো, তাই সব জমে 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 এত এক কেজি প্রায় দুধ হয়ে গেছে। তাই জন্য তাই জন্য কী করবো কী করবো রেসিপি ফেসবুকে, হ্যাঁ না ফেসবুকে এসেছিলো, দেখলাম ভাবলাম করে এনজয়।
দেখো এক হাঁড়ি, মানে আধা হাঁড়ি। বল তো এখন কত টাইম লাগবে এগুলো করতে?
বেশি টাইম লাগবে না, দেখালো তো কুড়ি মিনিট এরকম লাগবে।
তো কর।
তো করি সব সরবি। এখন এর মধ্যে কিছুটা পরিমাণ দুধ দিতে হবে, কোনো মানে তোমাদের যতটা মিষ্টি করো ততটা পরিমাণ এখানে, কারণ পুর বানাতে হবে।
মিষ্টি দুধ দিয়ে হয়, মিষ্টি হলে চিনি দিয়ে হয়।
হুম তোর পোদ
এখন দেখো কি করতে হয়, করা হয়েছে।
এখন এখানে তো দুধ নিয়ে নিয়েছি, দেখো এই যে কিছুটা পরিমাণ নিয়েছি আর কিছুটা ওখানটায় হচ্ছে। এবার এর মধ্যে গুঁড়ো দুধ দেবো, দিয়ে এটাকে ভালো করে, এটা বলতে পারি না, সবাই কি সুন্দর বলে, দাঁড়াও
তাড়াতাড়ি দিয়ে তাহলে আমার তো লোভ লেগে যাচ্ছে এদিকে।
লোভ লেগে যাচ্ছে এই দেখে নিয়েছি। কত রকম নাটক জানে এই যে আমার বরকে না দেখলে কেউ বলতেই পারত।
ক্রিয়েটারের একটুখানি নাটক জানতে হয়। আমার আমি কি আমাদের বড় বড় ক্রিয়েটাররাও মানে আমার থেকে বেশি বেশি নাটক জানে, বড় বড় ক্রিয়েটার না, বেশি বেশি নাটক জানে।
এখানে আরো দু প্যাকেট রেখে দিয়েছি ওটা পরে দেওয়ার জন্য ওটার সাথে। তারপরে এটাকে ভালো করে গুলিয়ে নেবো, কারণ এটা দিয়ে একটা পুর তৈরি হবে, পুর তৈরি হবে, ঠিক আছে।
ও তৈরি হয়।
এবার কিন্তু আমার রাগ হয়েছে, মুখের মধ্যে কেন নিচ্ছ? তো গাইজ এটাকে ভালো করে গুলিয়ে নিই, পরে দেখাচ্ছি আবার। চিনি দিয়ে নিই তারপরে আগে, তারপরে পরে দেখাচ্ছি আবার। আমি যাই হোক পরিমাণটা বুঝি না, ঠিক আছে, আন্দাজে দিয়ে দিই। এটাকে ভালো করে এটা পুরো একদম শুকিয়ে টেনে নেবে, বুঝলে, পুরো পুর হয়ে যাবে একটা, মানে সন্দেশ টাইপের মাখা মাখা হয়ে যাবে, বুঝলে।
হুম এরকম গুলাতে হবে।
হুম, গুলিয়ে দিতে হবে যতক্ষণ না এটা ভালো করে গুলে একদম আটা আটা হয়ে যাবে।
তো গাইস তোমরা চাইলে কিন্তু তোমরা ট্রাই করতে পারো। দিচ্ছে এই হাতে রয়েছে আর কিছুটা ঢেলে দিয়েছে, ঠিক আছে।
এই
বললাম ভিডিও করতে, তারপর ভিডিওটা করছে।
এ দেখো, চুপ করো তুমি, ভালো হয়েছে।
মগা বুকা
আমার তো ইয়ে হয় না, আমার তো না ন্যাকামো করতে পারে না ভিডিও করতে, রান্না করতে।
কি হয় না, ও ক্রিয়েটাররা এরকম জানে, তুই তো জানিস, তুই ক্রিয়েটার নাকি মগা।
হ্যাঁ তো ঠিক আছে, ভালো যাও।
আর এটা এখনো এটা চিপসানো চিপসানো
এখনো হয়নি, এটা অনেকক্ষণ লাগবে, আমি আস্তে এটা খেয়ে, এটা এগুলো শুধু খুঁটিনাটি কাজ। এই দেখো এই সব, এইসব চাকু দিয়ে এগুলো কাটবে, এগুলো করতে খুব ভালো লাগে। অন্য সময় কোনো সময় আসে না, আজকে ব্লগ ভিডিও করতে বলেছি যে এই দেখেছে যে নতুন কিছু হচ্ছে এখানে, তো কাটা চিরা সবকিছু করে যাবে।
নতুন আমাদের বাড়িতে ডেলি হয়, ঠিক আছে।
এসে
আজকে একটু ভিডিও করবো তার জন্য বুঝলাম। হ্যাঁ ক্যাচা
গেলি হয়, তুমি করে খাও, বলো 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 খাসির বিরিয়ানি,
যদি খাসি বিরিয়ানি হয়, এটা রুটিটা বার করে নিয়েছি, ভাতটা না পাকে দেখো রুটিটা বার করে নিয়েছি।
বুঝতে হুম
এখন ওগুলো কাটতে হবে জানো কিরম ভাবে, দেখো এরকম ভাবে।
রেখে কাটো, একদম বেশি করে কাটবা না।
এ ছুরি আমি জানি, ঠিক আছে।
তুই কি করে জানলি? তুই আর খেয়েছিস? হ্যাঁ দিল, সুমানি হয়নি।
কি দিল এইগুলো শুধু বার করতে হবে, এগুলো শুধু বার করে রাখতে হবে, বুঝলে তো।
হ্যাঁ ঠিক আছে, তো এই ভালোই পেরেছে, ঠিক আছে, প্রথমবার হলেও ভালো পেরেছে।
হুম আমি আগে শেফ ছিলাম, ঠিক আছে, মুম্বাইতে কাজ করতাম শেফের।
আর এইদিকে দেখো, তো ডায়লগ দিচ্ছ কাকে?
ওই হালিতে আমি তো ইউটিউবার হয়েছি, মুম্বাইতে কাজ করতাম আগে।
ও সবাই কি কি।
কোথায় তো বুঝু, মুম্বাইতে কাজ করতাম আগে।
আর এই যে আমাদের হেল্পার উপরে রয়েছে, শুয়ে শুয়ে দেখছে, ঠিক আছে, এই যে কাটাকাটি করছে।
এই দেখ।
চলো কাটা হয়ে যাক, তারপর দেখাচ্ছি।
তো গাইজ আমাদের কিন্তু পুরটা মানে ওটা ছানাটার মতন কি তৈরি হয়ে গেছে।
এখনো হয়নি, শুধু হয়ে গেছে হয়ে গেছে করেই যাচ্ছে, কি বলবো না, এটা হয়নি তো।
দেখি না এখানে একটুখানি দিয়ে দেখি খেয়ে, দেখি খেয়ে
আরে এটা পুরো শুকিয়ে পুরো সন্দেশ হয়ে যাবে, তারপরে খেয়েও। ইয়া, এই এঁঠো এঁঠো করা আমার পছন্দ হয় না।
কেউ যদি না দেয় তখন এরকম ভাবে খেয়ে নিতে হয়। আঙুল এদিকে দেখা, আঙুল যদি সুজান নিয়ে যদি ঘি না বেরায় এরম করবে, তারপর তবে ঘি বেরাবে।
আর একবার হাতটা হাতটা করো।
আর খেয়ে চেষ্টা করে দেখি কিরম।
দুধ আবার কেমন হয়? ভালো হয়, সুন্দরই হয়।
ভালোই লাগছে কিন্তু,
নিও না ওরকম, লোকে কি বলবে পাবলিকে?
ভালোই লাগছে সত্যিকারে। কি বলবো আমি খাচ্ছি, কি বলবে, ভালোই।
খাচ্ছ তুমি, এটু করছো কেন?
চলো তাহলে পুরোটা হলে কিরকম লাগবে তোমাদের দেখাবো। আর মানুষ শুধু ঝগড়া করে। চলো আমাদের কিন্তু এই দেখো চাট মশলা রেডি হয়ে গেছে। আর এখানে রুটি বেলছে ও, মানে এই পাউরুটিগুলো আমি কেটে কেটে রাখছি, ঠিক আছে।
কি দাঁড়াও।
আর ও হচ্ছে এরকম বেলে এরকম জাস্ট চ্যাপটা করছে।
আর গাইজ এখানে কিন্তু তোমাদের গায়ে যত জোর আছে তত জোর দিয়ে বেলতে হবে, কারণ পুরটা দেওয়ার পরে মুড়াতে হবে, ছোট হলে হবে না।
এ দেখো এরকম বেলে এরকম চ্যাপটা হবে, তারপরে এই মশলাটা দেবে এর ভেতরে, ঠিক আছে। তো চলো সবই দেখাবো। আর এগুলোই খাচ্ছে খা। তো চলো সবই দেখাচ্ছে তোমাদের, এনজয় করতে থাকো, আমরা খেলে এনজয় করবো। চলো।
উপর দিয়ে এটা পুরো যদি ঢেলে দিই তাহলে কিন্তু জিনিসটা নষ্ট হয়ে যাবে, দেখতেও ভালো লাগবে না। তাই দেখো এখন গরম দুধ এর মধ্যে অল্প অল্প করে এরকমভাবে দেবো।
নাইস।
চুপ করবি?
কিসমিসগুলো ঢালা হয়ে গেছে, আমি রেডি করলাম ডিশটা,
ও
মানে তুই তৈরি করলি, আমি ডিজাইনটা করলাম।
আর আমরা তাকিয়ে তাকিয়ে দেখলাম, রেসিপিটা আমি বলে দিয়েছি।
এই যে একটা ঝুট পে ঝুট।
টেস্ট কর দেখি কিরকম। তো গাইস ফাইনালি কিন্তু আমাদের ডিশ রেডি হয়ে গেছে, ঠিক আছে। এই তো কই ঢাকনাটা সরা, তলায় লুকিয়ে আছে আমাদের ডিশ। আর কই
আর তো এই যে সবাইকে দেবো, তাই রেডি করে ফেলেছি।
এই যে বিতরণ হয়ে গেছে, দে দেখি কেমন খেতে।
নাও তোমার এটা,
শাশুড়ি মাকে দিল, ননদকে দিল,
তোমার তোমার
ভাসুরকে দিল,
না। আর এই তিনটে, ও
আমাকে দে, নিজে বরকেই দিল না রে। হ্যাঁ এবার তুই খা, তুই নে।
এই তো আমার
ওয়াও,
আসতে
তাহলে বলবো
টেস্টি হয়েছে।
এরকম রিয়াকশন কেন?
হ্যাঁ গরম খাবো,
রিয়াকশন এরকম এক কথায় দারুণ।
খুব টেস্ট। এনজয় করে খাচ্ছি এখন। ভিডিও এখানে শেষ, tata bye bye, love you.
Tata.